Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো আরও একবার ভারতীয় পণ্যের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপের যুক্তি প্রমাণ করতে বিস্ফোরক মন্তব্য করলেন। নিজের পুরনো সুরে নয়াদিল্লিকে ক্রেমলিনের লন্ড্রোম্যাট আখ্যা দেওয়ার পাশাপাশি এবার তার বক্তব্য, ভারতের ব্রাহ্মণরা লাভবান হচ্ছেন রাশিয়ার তেলে। সাম্প্রতিক সময়ে নাভারো ক্রমাগত ভারত এবং রাশিয়ার তেল কেনার বিষয়টি উত্থাপন করে নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করে চলেছেন। এই নিয়ে নানা অযাচিত মন্তব্য তিনি করেছেন। এমনকি ইউক্রেন যুদ্ধকে তিনি মোদীর যুদ্ধ বলে পর্যাপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করে আখ্যা দিয়েছেন। আর এবার তার নিশানায় ভারতের ব্রাহ্মণরা। একটি মার্কিন সংবাদ চ্যানেলে তিনি দাবি করেন, রাশিয়া তেল কেনায় শুধুমাত্র ভারতীয় ব্রাহ্মণরা লাভবান হচ্ছে। গতকাল ফক্স নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে নাভারোকে ভারতের সঙ্গে চলমান আলোচনা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। নয়াদিল্লি একমাত্র অপরাধী নয়, চীনও তাই। তাহলে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক ভ্লাদিমির পুতিনের গলা টিপে ধরার জন্য যথেষ্ট? জবাবে নাভারো বলেন, ভারতে বর্তমান 50% শুল্ক আরোপ করা হলেও চীনের ওপর 50%-এরও কিছু বেশি শুল্ক আরোপ করা হয়েছে। ট্রাম্পের উপদেষ্টা এরপর ভারতকে নিয়ে বলেন, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার আক্রমণের সাথে ভারত খুব অল্প পরিমাণে রাশিয়ান তেল কিনত তখন। এরপর রাশিয়ান রিফাইনারিরা ঢুকে বিগ অয়েল ইন্ডিয়া নিয়ে বিছানায় শুয়ে পড়ল। অপরিশোধিত তেলে মোদিকে ছাড় দিতে লাগলো পুতিন। তারা এই তেল শোধন করে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ায় বড় প্রিমিয়ামে বিক্রি করে প্রচুর অর্থ লাভ করেছে। নাভারোর বক্তব্য, এই তেলের ব্যবসা রাশিয়ান যুদ্ধ মেশিনকে ইন্ধন দিচ্ছে। ভারত ক্রেমলিনের জন্য একটা লন্ড্রোম্যাট ছাড়া আর কিছুই নয়। এতে ইউক্রেনীয়রা নিহত হচ্ছে, আর করদাতা হিসেবে আমাদের তাদের আরও অর্থ পাঠাতে হচ্ছে যাতে ইউক্রেন নিজেকে রক্ষা করতে পারে। প্রসঙ্গত, ইউক্রেন নিজেও ভারতের থেকেও প্রচুর পরিমাণে শোষিত ডিজেল কিনছে। এই আবহে নাভারোর এই যুক্তিতে ইউক্রেনের ওপরও নিষেধাজ্ঞা জারি করা উচিত কিনা উচিত বলুন আপনারা। এরপর নাভারো আরও বলেন, মোদী একজন দুর্দান্ত নেতা, আমি বুঝতে পারছি না কেন তিনি পুতিন এবং জিনপিংয়ের সঙ্গে একই বিছানায় শুচ্ছেন, যেখানে ভারত হলো বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র। আমি ভারতীয় মানুষজনের কাছে আবেদন করব, অনুগ্রহ করে আপনারা বোঝার চেষ্টা করুন এখানে কি হচ্ছে। সাধারণ ভারতীয়র মূল্যে ব্রাহ্মণরা লাভবান হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।